সভাপতি, আজকের এই মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি
করার ক্ষেত্রে আমাদের যথাযথ ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। এমন একটা প্রেক্ষাপটে আগামী আঠারোই জানুয়ারি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করি, আমরা আশা করি বর্তমান সময়ের সবচাইতে আলোচিত নেতা, বাংলাদেশের তথা বিশ্বের আলোচিত নেতা ডাক্তার শফিকুর রহমান, ওনার প্রতিটি কথা এবং ওনার কর্মকাণ্ডগুলো আমাদের সকলেই অনলাইনের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা অবগত আছি। সকলের হৃদয় কেড়েছে, সকলের নজর কেড়েছে। সম্মানিত ভাইরা, আগামী আঠারোই জানুয়ারি কর্মী সম্মেলনকে সামনে রেখে আমরা প্রত্যাশা করি উক্ত কর্মী সম্মেলনে লক্ষাধিক কর্মীর সমাবেশ ঘটবে ইনশাআল্লাহ। সেই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আমিরে জামাত অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ প্রদান করবেন, দিক জাতির জন্য অত্যন্ত দিক নির্দেশনা বক্তব্য প্রদান করবেন। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা দলমত নির্বিশেষে সকলে উক্ত কর্মী সম্মেলনে অংশগ্রহণ করে আমিরে জামাতের মেসেজ গ্রহণ করবে না, সেটাই প্রত্যাশা করি। উক্ত সম্মেলনে আরো বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, বক্তব্য রাখবেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম, বক্তব্য রাখবেন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। সুতরাং গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। উক্ত বক্তব্যের দিক যে দিক নির্দেশনার বক্তব্য রাখবেন জাতির উদ্দেশ্যে, আগামী দিনে জাতি গড়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা আশা করি। সম্মানিত ভাইরা, সেই সম্মেলনে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তার ভাষণের মাধ্যমে দিবেন। তার আগে আগামীকাল শুক্রবার।